বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাধীনতার 54 বছর পর এসেও শিক্ষক কর্মচারীরা দুমুঠো ডাল ভাত খেতে পারছে না। এর জন্য দায়ী কারা? দায়ী আমরা নিজেরা। এর জন্য দায়ী হলো হিংসুটে আমলাতন্ত্র, আমলাতন্ত্রের কূটচাল এবং আমাদের অনৈক্যের কারণে আজ এখন পর্যন্ত আমাদের ন্যায্য দাবিগুলো পূরণ হচ্ছে না। যেহেতু এখন কোনো রাজনৈতিক দল ক্ষমতায় নেই, ক্ষমতায় আছে নিরপেক্ষ অরাজনৈতিক সরকার, তারা বৈষম্য দূরীকরণের স্লোগান নিয়ে এসেছে। তাদের কাছে আমাদের দাবিগুলো পূরণ হবে এমনটাই আমরা প্রত্যাশা করছি। এই জন্য অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার সাথে সাথে আমরা কিন্তু আমাদের যতটুকু করা যায় তার সর্বোচ্চটুকু করছি। আমরা মাননীয় উপদেষ্টা মণ্ডলীদের কাছে বিনা বাধায় গিয়ে হাজির হয়েছি, তাদের কাছে আমাদের অব্যক্ত কথাগুলো তুলে ধরেছি। আমরা আশা পোষণ করছি যে তাদের কাছ থেকে আমরা ন্যায় বিচার পাব। আর যদি ন্যায় বিচার না পাই, তাহলে আমরা রাজপথে নেমে হলেও আমাদের অধিকার আদায় করে নিব। এবার আর অনৈক্যের কোনো সুযোগ নেই। আমরা ডাক দিলে আপনারা আসবেন। আমরা আশা পোষণ করছি যে মাননীয় প্রধান উপদেষ্টার সাথেও বসতে পারবো। সেই জন্য আমাদের শক্তিমত্তা দরকার। আপনাদেরকে যদি ডাকি এবং আপনারা যদি জানতে পারেন যে আপনারা আসলে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে বসা সম্ভব, তাহলে আপনারা আসবেন কিনা অবশ্যই জানাবেন।